সাহা মেডিকেল হল থেকে শিশুকে ভুল ঔষধ দেওয়ার অভিযোগ। ত্রিপুরা ছৈলেংটা বাজারে সাহা মেডিকেল হল থেকে এক রোগীকে ভুল ওষুধ দেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে। আর সেই ভুল ওষুধ খেয়ে একেবারে গুরুতর অসুস্থ হয়ে পড়ে শিশু। জানা যায়, ছৈলেংটা লবণছড়া পদরাম পাড়ার বাসিন্দা পরাঞ্জয় রিয়াংয়ের চার বছরের তিন মাসের শিশু দেহিমা রিয়াংকে ছৈলেংটা মহকুমা হাসপাতালে জ্বরের জন্য ডাক্তার দেখায়। ডাক্তার জ্বরের ঔষধ লিখে দিলে পরাঞ্জয় রিয়াং ছৈলেংটা সাহা মেডিকেল হল থেকে সে ওষুধ কিনে নিয়ে যায়, কিন্তু সাহা মেডিকেল হল থেকে দেওয়া হয় ভুল ওষুধ। আর এই ভুল ঔষধ খেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ে পরাঞ্জয় রিয়াং শিশু। তারপর তড়িঘড়ি করে তাকে চিকিৎসার জন্য ছৈলেংটা হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক ঔষধগুলি দেখে বলে যে এগুলো জ্বরের ওষুধ নয়। তৎক্ষণাৎ চিকিৎসক শিশুটিকে চিকিৎসা শুরু করে। বর্তমানে শিশুটির অবস্থা কিছুটা স্বাভাবিক। কিছুক্ষণ পর হাসপাতাল চত্বরে শুরু হয় শিশুটির পরিবারের লোকজনের উত্তপ্ত পরিস্থিতি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। পরবর্তী সময়ে সাহা মেডিকেল হলের কর্ণধারকে ডেকে আনা হয় ছৈলেংটা হাসপাতালে। চিকিৎসক তাকে জিজ্ঞাসা করে কেন শিশুটিকে ভুল ঔষধ দেওয়া হলো। তখন সে বলে তিনি দোকানে না থাকায় দোকানের কর্মচারী শিশুটিকে ভুল ঔষধ দিয়েছে। ঔষধের দোকানের এই গাফিলতির কারণে একটি তরতাজা শিশুর প্রাণ চলে যেত। উক্ত ঘটনায় রীতিমতন চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা ছৈলেংটা এলাকায়।
কি হয়েছে আজকে?
আজকে মানে সকালে আমার দোকানে একটা পেশেন্ট গেছিলো প্রেসক্রিপশন নিয়ে, ডক্টর দেববীর স্যারে প্রেসক্রিপশন করছে। তো প্রেসক্রিপশনটাতে মানে ক্লিয়ার বোঝা যাইতেছে না কি লেখছে তাই। তো আমি নিজেও আসলাম না দোকানে, আমার দাদাও আসলো না, স্টাফ আসলো একজন, তো বুঝতে পারছে না, তো ভুলে দুইটা ওষুধ ভুল দিয়ে দিছে। তিনটা ওষুধের মধ্যে দুইটা ওষুধ ভুল, এর মধ্যে এরকম না, একটা হলো ভিটামিন, একটা প্যারাসিটামল, একটা অ্যান্টিবায়োটিক। তো কি জানি কয় বাচ্চাটারে মানে দুইটা ওষুধ একটা ভিটামিন খাই দিছে এরকম, আমি বুঝতে পারছে না স্টাফটা, যার কারণে ওই অ্যান্টিবায়োটিক ওষুধটা পরিমাণে এরা বেশি খাওয়াই দিছে। পেশেন্ট পেটে জিজ্ঞেস করলাম, বললো খালি পেটেই বেশি ওষুধ খাওয়াই দিছে, এক ডোজে অর্ধেক সে খাওয়াই দিছে, আর প্যারাসিটামল ডোজও বেশি খাওয়াইছে, যার কারণে বাচ্চাটা একটু ফিট হয়ে গেছে। হসপিটাল আনার পরে আপাতত বাচ্চাটা সুস্থ।
আচ্ছা, তোমরা ইয় মেডিসিন কই থেকে লইছো? মেডিসিন
আমরা ওই সলিমটা বাজারে।
কোন ফার্মাসির থেকে?
এটা ফার্মাসি নাম তো আমরা জানি না।
কোন সাইডের থেকে? বাজারে কোন সাইডে?
বাজারে এদিকে কমল দোকানে, এদিকে বান সাইডে।
কমল
কমল দোকানে এদিকে বান সাইড আছে না এদিকে।
হুম হুম।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।